এই হত্যাকাণ্ডের শুরু থেকে মদদ দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল মাস্টার। তার প্রভাব এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন শিমুল চেয়ারম্যান ও তার দোসররা। আমরা তিন বোন। আমার মা আমাদের মার্কেটে প্রথম দাঁড়ায়। আমেরিকার প্রবাসী নাজমার বাড়ি থেকে যখন দেখি দলের দল একের পর এক অস্ত্র নিয়ে আসতেছে, আমরা চারজন দৌড় দিই। দৌড় দেওয়ার মাঝে আমার মাকে আমার হাত থেকে ছিনিয়ে রেখে দিই। আমরা দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে আমরা কোন রকমে ঘরে পালাই। আমি, আমার ছোট বোন, আমার চাচা ঘরে। পরে দরজার নিচের দিকে তাকিয়ে দেখি আমার মাকে নির্মম শিমুল চেয়ারম্যান সিগারেট টানতেছে আর এমন এমন করতেছে। আমার মাকে এলো পাতা। আমি আমার মুখ ওইভাবে চাপা দিয়ে ধরে শুধু দুই চোখ দিয়ে তাকিয়েছিলাম। আমি আমার মাকে বাঁচাতে পারিনি, কোনো সাউন্ড করতে পারিনি। শরীফ, বাসির, রফিক, রবিউল চেয়ারম্যান পাশে দাঁড়ানো। আমার মাকে ওরা কুপিয়ে একটু দূরে চলে যায়। আমার মা তারপরও উঠে এইভাবে রক্ত মুছতেছে, এটা ওরা দেখে আবার ফিরে আসে। শিমুল চেয়ারম্যান একটা ইট দিয়ে আমার মার আমার কিচ্ছু করার ছিল না, আমি শুধু দুটি চোখ দিয়ে তা দেখছি। এমন নির্মম ভাবে মানুষ মানুষকে মারতে পারে আমার জানা ছিল না।
আমার মাকে মারার পর আমার ভাই আসে, আমার ভাই বাড়িতে ছিল না। আমি আমার ভাইয়ের প্রথম ফোন দিয়েছিলাম যে ভাইয়া গন্ডগোল হইতে পারে, তুমি আসো। এর কিছুক্ষণ পরই আমার কাকা এবং আমার চাচিরা বলতেছে, তোরা সাউন্ড করিস না, তোদেরকেও মেরে ফেলবে।